বাগেরহাটের মোরেলগঞ্জে শনিবার বিকেল তিনটার দিকে সাইনবোর্ড বগি আঞ্চলিক মহাসড়ক মোরেলগঞ্জ ফায়ার সার্ভিসের সামনে রায়েন্দা থেকে ছেড়ে আসা ঢাকাগামী জিএমএস পরিবহন ও বিপরীতমুখী একটি ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থানেই দোনা গ্রামের ইজি বাইক চালক মজলু মোল্লা ও তার বোন সুমি বেগম মারা যায়। ঘটনায় আহত নিহত সুমি বেগমের তিন মাস বয়সী শিশু ও একই পরিবারের ঝুমুর বেগম ও শিয়াম খান। মোরেলগঞ্জ হাসপাতালের কর্তব্যরত মেডিকেল অফিসার আহাত নাজমুল হাসান বলেন, মজলু মোল্লা ও সুমি বেগমকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। আহত অপর তিনজনকে খুলনায় স্থানান্তর করা হয়েছে। বিকাল পাঁচটার দিকে নিহতদের লাশ হাসপাতাল থেকে থানায় নেওয়া হয়েছে। এ বিষয়ে থানার ওসি মোহাম্মদ রাকিবুল হাসান বলেন, সড়ক দুর্ঘটনায় নিহত দুজনের লাশ উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। তবে পরিবহনের চালক, হেলপার ও সুপারভাইজার পালিয়ে গেছে। দুর্ঘটনা কবলিত পরিবহন ও দুমড়ে মুচড়ে যাওয়া ইজি বাইকটি থানা হেফাজতে নিয়েছে পুলিশ। মোহাম্মদ ইখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।